বাংলাদেশ হোমিওপ্যাথিক পরিষদ কেন্দ্রীয় সংসদ কর্তৃক আয়োজিত আজকের অর্গানন অফ মেডিসিন প্রকাশনার শতবর্ষ বার্ষিক উপলক্ষে আয়োজিত আজকের সভার সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আগত বাংলাদেশ হোমিওপ্যাথিক পরিষদের প্রাণপ্রিয় সদস্য, নেতৃবৃন্দ, সহকর্মী ভাই বন্ধুরা, সালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত সুধী, আজকের অনুষ্ঠানের শুভ উদ্বোধক গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের মাননীয় প্রতিমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা আলহাজ নজরুল ইসলাম চৌধুরী এমপি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা সম্মানিত মাননীয় মন্ত্রী মহোদয়কে শুভেচ্ছা জানাই, করতালির মাধ্যমে অভিনন্দন জানাই।
সম্মানিত সুধীবৃন্দ, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত উদ্বোধক গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের মাননীয় প্রতিমন্ত্রী, চট্টগ্রাম 14 আসনের বারবার নির্বাচিত সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা আলহাজ নজরুল ইসলাম চৌধুরী মহোদয়। সকলে করতালির মাধ্যমে আজকের অনুষ্ঠানের সম্মানিত উদ্বোধক জনাব নজরুল ইসলাম চৌধুরী মহোদয়কে আমরা অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ হোমিওপ্যাথিক চিকিৎসা শিক্ষা কাউন্সিলের সম্মানিত রেজিস্ট্রার ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর আলমকে। মঞ্চে ইতিমধ্যে আসন গ্রহণ করেছিলেন আমাদের বাংলাদেশ হোমিওপ্যাথিক পরিষদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ। আমরা আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা হোমিওপ্যাথিক সমাজ, বাংলাদেশ হোমিওপ্যাথিক পরিষদের বিভিন্ন স্তরের কর্মকর্তাবৃন্দ, বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, আমরা মাননীয় উদ্বোধক মহোদয়কে একটি কথা, একটি মেসেজ দিতে চাই। এই দেশের হোমিওপ্যাথিক সমাজ নিরবিচ্ছিন্নভাবে এই দেশের স্বাস্থ্যসেবায় অবদান রাখছে, তারই ধারাবাহিকতা আজকের এই অনুষ্ঠান। সুধীবৃন্দ, আজকের এই অনুষ্ঠানে মাননীয় উদ্বোধককে ফুলের তোড়া দিয়ে অভিনন্দন জানাচ্ছেন, শুভেচ্ছা জানাচ্ছেন বাংলাদেশ হোমিওপ্যাথিক পরিষদ চট্টগ্রাম বিভাগীয় প্রতিনিধি ডাক্তার এনামুল হক এনামকে আজকের অনুষ্ঠানের মাননীয় উদ্বোধককে ফুল দিয়ে বরণ করার জন্য জানাচ্ছি।